নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাটা মাছের হচ্ছে ভাপা করব, সেটাই আপনাদের দেখাবো। এখানে 300 গ্রাম বাটা মাছ আছে। এর জন্য 300 গ্রামের জন্য যা যা পরিমাণ মশলা লাগবে সেটাই আমি সব নিয়ে নিয়েছি। আর আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এখানে সব মশলা দিয়ে মেখে নিতে হবে। পোস্ত, সর্ষে পোস্ত, সব মশলা দিয়ে মেখে নেব। তেল, সর্ষের তেল। মাছগুলো সব মশলা দিয়ে মাখানোর পরে এবারে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে টিফিন কৌটোটা ঢাকা দিয়ে, ঢাকনা দিয়ে গরম জল ফুটছে, এই ভাপে দিতে হবে। গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে 15 থেকে 20 মিনিট ভাপালেই হয়ে যাবে কাঁচা বাটা মাছের ভাপা।